এটা গরুর মগজ,
এটা হলো মগজ, এটা মগজ, এটা গরুর চাপ, বিফ চাপ।
গরু বিফ চাপ, ওগুলা বিভিন্ন।
এটা হচ্ছে বিফ শিক কাবাব,
আচ্ছা, বিফ শিক কাবাব, এটা এটা হচ্ছে রোল, বিফ রোল, ওটা টিকিয়া।
এটা হচ্ছে বিফ রোল, এটা হচ্ছে বিফ টিকিয়া, এটা হচ্ছে বিফ স্বামী কাবাব, এটা হচ্ছে বিফ জালি কাবাব, এটা হচ্ছে বিফ কাটলেট, এটা চিকেনের টিকিয়া, কিমা পিএস।
আচ্ছা, বিফ স্বামী কাবাব, বিফ জালি কাবাব, বিফ কাটলেট, চিকেনের টিকিয়া।
হ্যাঁ, তুমি চিকেন চাপটা দেখাও।
আচ্ছা আচ্ছা, চিকেন চাপটা ওখানে মেরিনেট করা আছে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে চিকেনের চাপ।
আচ্ছা, চিকেনের চাপ, মানে বিফটা একদমই সফট হয়ে গেছে, মানে একদম মোলায়েম, মানে মুখে দেওয়ার সাথে সাথে একদম নরম। হুম, দেখেন ভিতরে একদম মগজ দেওয়া। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি মিরপুর বেনারসি পল্লীর একটা সিগনেচার রেস্টুরেন্ট। এইখানে আমরা আসছি হচ্ছে একটা বিখ্যাত কাবাবের দোকান, যেটা হয়তো বাংলাদেশের অনেকেই চিনেন, আপনারাও চিনেন, শওকত কাবাব ঘর। এটা হলো Mirpur block A lane section এগারো, মিরপুর পল্লবী, ঢাকাতে এটা অবস্থিত। সো আজকে আমরা এই মিরপুর শওকত কাবাবের অনেক নাম ডাক শুনছি, আমরা এখানকার কাবাবের অনেক টেস্ট। সো আজকে আমরা আসছি এই কাবাবের টেস্ট নেওয়ার জন্য এবং আপনাদেরকে জানাবো যে মিরপুর এই শওকতের কাবাবের টেস্ট কেমন। আসেন আমরা ভিতরে যাই। দেখতে পাচ্ছেন এখানে কাবাবের একটা মহাযজ্ঞ চলতেছে। আমরা একটু এখানে মুরব্বীর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ।
আপনি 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 কি এখানকার ওনার, মালিক?
না না, এখানে ওনার হলো শওকত সাহেব।
শওকত সাহেব, আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন?
আমি এখানে ম্যানেজার বর্তমান নাই, এখানে আমরা কাজ করি। আমার চাকরির বয়স হচ্ছে তেতাল্লিশ বছর।
আচ্ছা, আপনাদের এখানে এই শওকত কাবাব ঘর কয়টা থেকে বিক্রি শুরু হয়?
দুপুর একটার থেকে রাত সাড়ে দশটা।
সাড়ে দশটা। কি কি আইটেম এখানে করেন আপনারা?
গরুর চাপ, খাসির চাপ, মুরগির চাপ, শিক কাবাব, বডি কাবাব, গিলা কলিজা, চিকেন চাপ, এ আরে কি বলে চিকেন টিকিয়া, বিফ টিকিয়া, বিফ স্বামী কাবাব, বিফ জালি কাবাব, বিফ টিকিয়া, গুলি কাবাব, মগজ।
আচ্ছা, এটা কি আপনি যে আইটেমগুলোর নাম বললেন সবগুলো কি এখানে আছে?
হ্যাঁ, সবগুলো এখানে।
সবগুলি আছে। আচ্ছা, আপনারা কি মগজ করেন? মগজ।
হ্যাঁ, মগজ করি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এখানে হিউজ রকমের মানে কাবাবের আইটেম পাওয়া যায়, কাবাবের প্রচুর ভ্যারাইটি। আসলে সবগুলোর নাম একসঙ্গে বলাটাও মুশকিল। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এটা কি মুরব্বী? এটা গুলি কাবাব।
গুলি কাবাব, গুলি কাবাব।
এটা কি দিয়ে তৈরি হয় এটা?
এটা কিমা পেঁয়াজ ডাল থাকে গরুর।
আচ্ছা, আর এটা গরুর মগজ,
এটা হলো মগজ, এটা মগজ, এটা গরুর চাপ, বিফ চাপ।
গরু বিফ চাপ, ওগুলা বিভিন্ন।
এটা হচ্ছে বিফ শিক কাবাব,
আচ্ছা, বিফ শিক কাবাব। এটা এটা হচ্ছে রোল, বিফ রোল, ওটা টিকিয়া।
এটা হচ্ছে বিফ রোল, এটা হচ্ছে বিফ টিকিয়া, এটা হচ্ছে বিফ স্বামী কাবাব, এটা হচ্ছে বিফ জালি কাবাব, এটা হচ্ছে বিফ কাটলেট, এটা চিকেনের টিকিয়া, কিমা পেঁয়াজ।
আচ্ছা, বিফ স্বামী কাবাব, বিফ জালি কাবাব, বিফ কাটলেট, চিকেনের টিকিয়া।
হ্যাঁ, তুমি চিকেন চাপটা দেখাও।
আচ্ছা আচ্ছা, চিকেন চাপটা ওখানে মেরিনেট করা আছে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে চিকেনের চাপ।
আচ্ছা, চিকেনের চাপ।
আচ্ছা, তুমি দাও খাসিটা দাও। এটা চিকেনের বটি, চিকেনের বটি।
আচ্ছা, চিকেনের বটি কাবাব। আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা খিরি কাবাব, বিফ খিরি কাবাব,
এটা হচ্ছে খিরি কাবাব, বিফ খিরি। আর খাসির চাপটা দাও, এটা হচ্ছে খাসির চাপ।
ওইটা খাসির চাপ। আচ্ছা,
আচ্ছা, গিলা কলিজার বলটা দাও। এটা হলো গিলা কলিজা, গর্দান, পাকনা সব পিস থাকে।
মুরগির গিলাগুলি যেটা হয় সেটার। আচ্ছা, বুঝতে পারছি,
ইতিমধ্যে যা যা আছে সবগুলো হয়ে গেছে। আলুর চাপ, পেঁয়াজ, ডিম চাপ, কিমা চাপ ওগুলো শেষ হয়ে গেছে।
ওটা শেষ হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে হিউজ আইটেম, এখানে কিন্তু একটা লিস্ট আছে। এখানে প্রায় উনত্রিশটা কাবাবের এখানে লিস্ট করা আছে, এখানে বিভিন্ন কাবাবের নাম দেওয়া আছে। আসলে এতগুলো নাম এখানে পড়াও মুশকিল।
कहाँ हुआ, कहाँ यार वीडियो कहाँ हुआ?
সো আমরা একটু আপনাদেরকে দেখাই যে কাবাবগুলো এখানে গরম তেলে ছাড়তেছে। তারপর বেড়ে ছাড়বেন না এখন নতুন করে?
হ্যাঁ ছাড়ো, তুমি একটা পিস ছাড়ো, তাহলে এক পিস এক হাফ ছাড়ো।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি দিচ্ছেন? এটা গরুর চাপ।
গরুর চাপ।
আচ্ছা, গরুর চাপ। দর্শক গরম তেলে একদম টকবক করা ফুটন্ত তেলে এটা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের চাপ এখানে তৈরি করা আছে। আচ্ছা, উনি কি কথা বলবে?
হ্যাঁ আলী ভাই, ওই বাতিটা দাও।
উনি কি কথা বলবে? কথা বলবে আমাদের সাথে? কথা বলবে? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানকার ওনার? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? আমি আসছি পাবনা থেকে আপনাদের এই কাবাবের এখানে প্রোগ্রাম করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আপনার এই কাবাবের এই দোকানটা কবে আপনি প্রতিষ্ঠা করছেন?
নাম আমি বলছি, আপনি
কতদিন আগে এটা চালু হয়েছে? এটা
চুয়ান্ন বছর আগে।
সিক্সটি নাইন, স্বাধীনের আগে।
সিক্সটি নাইনে। এটা কি আপনি করছেন নাকি আপনার আপনার বাবা করছিলেন?
না, আমার ফাদার করত।
আপনার বাবা মারা যাওয়ার পরে তারপরে আপনি এটা এখন এটা কন্টিনিউ করতেছেন?
না, আমার আব্বা জীবিত থাকতেই করত। মানে উনি, ওনার সঙ্গে আমি জড়িত ছিলাম তখন, আমার বয়স বারো বা তেরো বছর।
ও, উনি ছোট ছিলেন তখন। আচ্ছা, দেড় মনে হয় যখন মারা যায় তারপরে আপনি পুরোপুরি দায়িত্বটা গ্রহণ করেন।
তা উনি এই দেশে মারা যান, এই বাইরে মারা গেছে।
বাইরে, দেশের বাইরে মারা গিয়েছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই শওকত কাবাবের যিনি ওনার, ওনার সাথে কথা বলার আমাদের সৌভাগ্য হয়েছেন। আমরা এখন টেবিলে বসবো, এই কাবাব অর্ডার করব, খাবো এবং আপনাদেরকে জানাবো এখানকার খাবারের টেস্ট কেমন।
দর্শক, আমাদের সামনে কিন্তু শওকত কাবাবের সমস্ত সমস্ত আইটেম তো আসলে আমাদের পক্ষে নেওয়া সম্ভব না, আমরা বেছে বেছে কিছু সিগনেচার আইটেম নিছি। এটা হচ্ছে বিফ চাপ, যেটা গরুর চাপ বলে, এটা আমাদের এখানে হাফ নিছি, এটা এটা দুই পিস, এটা একশো আশি টাকা। আচ্ছা, আর এখানে আলাদা আলাদা করে ওনারা আপনার হচ্ছে বিফ কাটলেট আছে, এটা এটা স্বামী কাবাব, এটা স্বামী কাবাব, আর এটা টিকিয়া কাবাব। আচ্ছা, এটা হচ্ছে বিফ গুলি কাবাব, এটা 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 হচ্ছে এটা গরুর মাংস দিয়ে তৈরি করা হয়, এটা গুলি কাবাব। আর এটা হচ্ছে মগজের, আমরা নর্মালি অন্য অন্য জায়গায় যে মগজ যেটা খাই, এটা আসলে একদম চপের মতো করে ভাজা এই মগজটা। সো আমরা ট্রাই করি, আমরা বিসমিল্লাহ বলি, বিফ চাপটা দিয়ে শুরু করি। হুম, একদমই নরম, সফট, একটু আচারের সাথে নেই, মানে বিফটা একদমই সফট হয়ে গেছে, মানে একদম মোলায়েম, মানে মুখে দেওয়ার সাথে সাথে একদম নরম। আসলে কাবাব, এই কাবাব আসলে এমনি মুখেই খাওয়া যায়। আমি একটু পরোটা দিয়ে ট্রাই করি, একটু পরোটা নেই, একটু বিফ চাপ নেই, আর এই আচার চাটনি যেটা, এটা একটু অ্যাড করে নেই। হুম, এটা বেশ মজা। এরপরে চিকেন, সরি এটা বিফ গুলি কাবাব বলে যেটা, এটা আমরা খাই একটু। হুম, এটার ভেতরে প্রচুর পরিমাণে মানে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ দেখেন প্রচুর পেঁয়াজ আছে। এটা খুবই মজা, খাইতে খুবই মজা। তো এটা আমরা একটু পরোটা দিয়ে ট্রাই করি, একটু টকটা নেই।
এরপরে আমরা মগজটা খাবো। তো মগজটা হুম দেখেন ভিতরে একটু মগজ দেওয়া, একদমই সফট, মশমশায় গরম এবং সফট। এটা এটা আমরা একটু টক নেই। হুম শওকতের কাবাব মানেই অস্থির অস্থির সব আইটেম, কাবাবের আইটেম, এবং আপনি খাইতে থাকলে একের পরে খাইতেই মন চাবে। কখন চার পাঁচটা কাবাব কাবাব খাই ফেলবেন কিছু বোঝাই যাবে না। এরপরে এটা হচ্ছে বিফ টিকিয়া কাবাব। সো না, এটা স্বামী কাবাব, সরি, এটা স্বামী কাবাব। এটার ভেতরে সম্ভবত এটা কি ধনিয়া পাতা
হ্যাঁ, ধনিয়া, ধনে পাতা,
আর কি আছে এটার মধ্যে?
শুকনো মরিচ, কাঁচা মরিচ,
না, এটা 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 যেটা দেওয়া হয়েছে এটা কি ডাউল?
ডাল ডাল
ডাউল না? আচ্ছা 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 দর্শক, এটা ডাউল, ধনিয়া পাতা এবং গরুর মাংসের সমন্বয় করা। এটা
কিমা।
এটা হচ্ছে কিমা। হুম এটা অনেক টেস্ট। মানে আসলে আমি এই শওকতের কাবাব সম্পর্কে যে প্রশংসা শুনেছিলাম, এই খাবারগুলা খাওয়ার পরে প্রত্যেকটা জিনিসই খুবই টেস্ট। যে পুরোটাই খেয়ে ফেলি। হুম আমি বিফ চাপটা একটু খাবো এবং সেটা পরোটা দিয়ে।
আসলে কাবাব জাতীয় জিনিস কিন্তু এরকম চাটনি বলেন বা এই তেঁতুলের টক, এগুলো দিয়ে খাইতে কিন্তু বেশ মজা লাগে। হুম ভাই, আপনারা যারা খান না এই শওকতে কাবাব, প্লিজ আজকেই আসেন, আজকেই, এখনই আসেন, আমি খাওয়াবো আপনাদের, আসেন, খাইতেই মন চায়। তো মোটামুটি আমরা যে আইটেমগুলো নিয়েছিলাম সেগুলো মোটামুটি খাওয়া শেষ। তো এই ছিল শওকতে কাবাবের রিভিউ, এক কথায় অসাধারণ। আপনারা অবশ্যই আসবেন এখানে বেনারসি পল্লীর ভিতরে, ভিতরের দিকে শওকতে কাবাব খাবেন, আর আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সামনে নতুন কোনো ভিডিওর অপেক্ষায়। খোদা হাফেজ।